ইসলামের ইতিহাস বিষয়ক প্রভাষক হিসেবে আছি সেখানে। তো এক বছর থেকেই আমি ঢাকা থেকে আসা যাওয়া করছি। অমানবিক জীবন বলা যায়। আমি ওই জায়গায় একটা থাকার ব্যবস্থা করেছি, কিন্তু সেখানে থাকার জন্য আমি আমার পরিবার নিতে পারছি না। আমার দুটো বাচ্চা, তারা ঢাকাতেই পড়াশোনা করছে। আমার স্বামীর কর্মস্থল ঢাকাতেই রয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি তাদেরকে নিয়ে আমার যাওয়া কোনোভাবে সম্ভব হচ্ছে না। তো আমরা যেটা আজকে যে কারণে এসেছি, সার্বজনীন শূন্য পদে বদলি। সার্বজনীন শূন্য পদে বদলি আসলে আমরা চাইতে এসেছি, ডিমান্ড করছি। No, that is not our demand. এটা আমাদের অধিকার। আমাদের অধিকারটা আমাদেরকে দেওয়া হবে জাস্ট একটা প্রজ্ঞাপন দিয়ে। এটা বাজেটবিহীন একটা অধিকার, মানে আমাদের জন্য তাদের কোনো টাকা পয়সা খরচ করা লাগবে না। তো আমলাতন্ত্রে যারা বসে আছে, আমি জানি না তাদের সাথে আসলে আমাদের শিক্ষকদের কি ধরনের শত্রুতা। এই আমি জয়েন করার আগে পর্যন্ত আমি এই ব্যাপারে সবসময় আগ্রহী ছিলাম, আমি সবসময় এই পেজগুলো ফলো করি। তো আমাদের সাথে আসলে তাদের কোথায় মতদ্বৈততা বা আমাদের সাথে তাদের কোথায় এই ধরনের সমস্যা রয়েছে যে আমাদের দাবিগুলো তাদের পূরণ করতে এতটাই লাগে। আজকে অবধি যে ছয় সদস্য বিশিষ্ট কমিটি গিয়েছে, আমার ধারণা এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের ভালো সুফল, ভালো পজিটিভ কিছু পাইনি। তো আমরা যদি এরকম পজিটিভ কিছু না পাই, আসলে আমরা পজিটিভলি শিক্ষা দিব কিভাবে? আমাদেরকে অবরুদ্ধ করে রেখে, আমাদের বদলিটা আটকে রেখে, আমাদেরকে একটা চার কোনা ঘরের মধ্যে বন্দি করে রেখে, আমাদের জ্ঞানটাকে আবদ্ধ করে ওনারা কিভাবে চায় আমরা বেস্ট কিছু দিব, উন্নত একটা জাতি গঠন হবে। একটা জাতি গঠন করতে হলে একটা একজন শিক্ষকের ভূমিকা, একজন শিক্ষকের ভূমিকাই প্রধান। আজকে যে যারা সচিব হয়ে বসে আছেন, আজকে যারা মন্ত্রণালয়ে কাজ করছেন, তারা তো কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে আজকে এই পর্যায়ে এসেছে। তাহলে আমাদের সাথে বিমাতা সুলভ আচরণের কারণটা কি? আমার আসলে আহ প্রশ্ন রয়ে যায়। তো সেদিক থেকে আমি যেটা মনে করি, আমার বাচ্চাগুলোকে রেখে যে এক বছর আমি চাকরিটা কন্টিনিউ করেছি, আসা যাওয়া করে ওখানে কোনোদিন স্থায়ী, কোনোদিন থেকে, এইভাবে করে আসলে সম্ভব হচ্ছে। আমি জানি না এই বদলি হয়তো যদি কোনো কারণে আটকে যায়, কোনো কারণে লাল ফিতার দৌরাত্ম্যে সেটা বন্দি পড়ে, তাহলে হয়তো আমাকে, আমার মতো অনেককে চাকরিটা ছেড়ে দিতে হবে। আমি আমার অর্থনৈতিক অধিকার হারাবো, আমার হচ্ছে সামাজিক মর্যাদা হারাবো। আমি একজন লেকচারার হিসেবে আমার সমাজে যতটুকু মূল্যায়ন আমি পেয়েছি এই এই এক বছরে, সেটা আমাকে আসলে এটার প্রতি আরো বেশি আগ্রহী করে তুলছে। আমি যে কারণে অনেক কষ্ট করছি, অনেক স্যাক্রিফাইস করছি। আমার ছোট বাচ্চা দুটো আমার বুকে নিতে পারিনি, প্রতিটা রাত আমার কান্না করে যায়। আমার বাচ্চাদেরকে ফোন দিয়ে ভিডিও কলে আমার ঘন্টার পর ঘন্টা সময় দিতে হচ্ছে। আমি কোনোভাবেই সুযোগ পাচ্ছি না ওদেরকে সাথে নিয়ে থাকতে। তো যদি বদলি ব্যবস্থাটা চালু হয়, আমার ছোট দুটা বাচ্চাকে আমি পাশে পাই, তাহলে আমার মন মানসিকতাটা অনেক বেশি সুন্দর থাকবে, অনেক বেশি পরিবর্তিত হবে। আচ্ছা, ক্লাসে শিক্ষা দেওয়ার বিষয়টা কি শুধু এরকম আপনি একটা বিষয়ে লেকচার দিবেন চলে আসলেন? না, আপনাকে তাকে মোটিভেশনাল কিছু কথা শোনাতে হয়, তাকে নীতি নৈতিকতা বিষয়ে কিছু কথা দিতে হয়। সেগুলো দিতে হলে আপনাকে কি থাকতে হবে? পারফেক্ট থাকতে হবে নিজেকে। আমি যখন স্বপ্নচারী, আমার যখন স্বপ্ন যখন ভুলণ্ঠিত, তখন আমি আমার সন্তানদেরকে, আমার স্টুডেন্টদেরকে কিভাবে স্বপ্ন দেখাবো? আসলে আমরা যখন জয়েন করি, আমাদেরকে হঠাৎ করেই সাত নং ধারা তারা বন্ধ করে দেয়।
যেই সাত নং ধারাটার কারণে আমরা এখন কোথাও নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও আবেদন করতে পারছি না, আর নিজের যোগ্যতা দিয়ে প্রমাণ করে অন্য কোথাও শিফট করতে পারছি না। এইভাবে বন্দি করে এই কমিটি নির্যাতন করছে, ঊর্ধ্বতন নির্যাতন করছে, সহ যোগী যারা আছে, যারা হচ্ছে আমার কলিগ আছে, তারা বিভিন্নভাবে আমাকে টিচ করছে। মানে এত দূর থেকে এসে কাজ করা লাগে, মানে এই ধরনের যে কিছু চর্চামূলক কথা আমাকে প্রতিদিন সকালে শুরু করতে হয় এভাবে, আর শেষটা হয় আমার চোখের পানি দিয়ে। তো আমার ছোট বাচ্চাটা যখন ঘুমাতে যায়, আসলে সে সবসময় দেখা যায় আমার ব্যবহৃত কোনো না কোনো কাপড় নিয়ে ঘুমাতে যায়। তখন আমার বড় বাচ্চাটাকে মারধর করে যে তুমি মায়ের এইসব কাপড় নিয়ে বিছানায় শুইতে যাও কেন? ছোট বাচ্চাটা একটাই উত্তর দেয়, আমার মায়ের গন্ধ পাওয়া যায়, আমি আমার মাকে প্রতি রাতে আমার কাছে চাই, এইভাবে আমি আর থাকতে পারবো না, হয়তো আমি আর চাকরিটা কন্টিনিউ করতে পারবো না। আজকে যদি কোনো ধরনের ভালো রেজাল্ট না আসে, যদি আমাদের জন্য বদলিটা, সার্বজনীন বদলিটা যদি তারা অনুমতি না দেয়, কোনো প্রজ্ঞাপনে আশ্বাস না দেয়, তাহলে জানি না আমার দুই হাজার পঁচিশ সালে আসলে চাকরি করা হবে কিনা। ধন্যবাদ সবাই।
আচ্ছা, আপনারা যে বলছেন সার্বজনীন বদলির দাবি করছেন, এই সার্বজনীন বদলিটা আসলে আপনারা মনে করছেন যে আপনাদের কতটুকু উপকার হবে এবং যাদেরকে শিক্ষা দিচ্ছেন তারা আসলে কতটুকু উপভোগ করতে পারে?
আসলে আমরা যেই টাকায় মানে চাকরি করি সেটা সম্পর্কে আপনারা অবগত আছেন। এটা এতটাই কম যে এই টাকা দিয়ে দুই জায়গায় সংসার মেনটেন করা কিন্তু খুবই টাফ, যেখানে এক জায়গায় সম্ভব হয় না। আপনি একজন নারী, আপনার হাজবেন্ড কি করে হটেভার, এটা তার পেশা। আপনি একজন পুরুষ, আপনার ওয়াইফ কি করে হটেভার, এটা তার পেশা। কিন্তু আপনার টাকাটা যদি বেসিক্যালি চিন্তা করেন বারো হাজার পাঁচশো টাকা, বা আমি লেকচারার পোস্টে আছি তেইশ হাজার পাঁচশো টাকা, এই টাকা দিয়ে আপনি এই সমাজে যাতায়াত করার পরে যেই পরিমাণ যাতায়াত ভাড়া, এটা করার পরে চিকিৎসা পদ্ধতি, তারপর হচ্ছে আপনার বাড়ি ভাড়ার বিষয়, তারপর হচ্ছে বাচ্চাদের পড়াশোনার বিষয়, এগুলো করে কি আদৌ সুন্দর একটা সমাজ গঠন করা সম্ভব, একটা পরিবার গঠন করা সম্ভব? আমার প্রশ্ন এটা আপনাদের জন্য।
এখন চাচ্ছেন কি সেটা বলেন।
আমরা আমাদের শূন্যপদে বদলি চাচ্ছি, এটা আমাদের অধিকার আমি আমি মনে করি, এবং এটা যদি হয় তাহলে আমরা আমাদের পরিবারের কাছ থেকে কাজ করতে পারবো, আর পরিবারের কাছাকাছি কাজ করতে পারলে মানসিকভাবে শান্তি পাবো। অন্তত এই মানসিক শান্তির যে ইম্প্যাক্টটা সেটা আমার স্টুডেন্টদের উপর পড়বে, সেটুকু আমি আশ্বস্ত আশ্বস্ত করতে পারি। এবং জাতি গঠনেই তো আমরা হচ্ছে কাজ করে যাব। আমরা যদি মানসিকভাবে শৃঙ্খলমুক্ত না হই তাহলে আসলে আমাদের কাজ করা সম্ভব না। আমাদের মুক্ত করুন, আমাদের বদলি ব্যবস্থা করে দিন, আমরা ইনশাল্লাহ কমিটির ভালো কিছু করবো। শিক্ষক হিসেবে দেশ ও জাতি গঠনে অবশ্যই আমাদের ভূমিকা অন্যতম, অনস্বীকার্য। ও আচ্ছা।
দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনি দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের যে দাবি, সেই দাবিতে তারা মানববন্ধন করছেন, সেই মানববন্ধন সরাসরি সংগ্রাম প্রতিদিনের লাইভ থেকে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, কি জন্য?
আসসালামু আলাইকুম, আমি শাহনাজ। আমি হচ্ছে একজন সহকারী শিক্ষক। আমার বাসা হচ্ছে চিলমারী উপজেলা, কুড়িগ্রাম জেলা, রংপুর বিভাগ। আমি কর্মরত আছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায়। আমার বাসা থেকে হচ্ছে দূরত্ব হচ্ছে পাঁচশো কিলোমিটার। আমি গাড়িতে যাতায়াত করি হচ্ছে ষোলো ঘন্টা আমাকে থাকতে হয়। যদি জ্যাম না থাকে তাহলে হচ্ছে চোদ্দ ঘন্টা থাকতেই হয়। আমি যখন হচ্ছে বাড়ি থেকে গাড়িতে উঠি তখন হচ্ছে দুপুর তিনটায় উঠতে হয়, আর এখানে আমার ভোরবেলায় গাড়ি থেকে নামাই দেয়। তখন ভোরবেলায় আমি একটা মেয়ে মানুষ, গাড়ি থেকে যে আমার প্রতিষ্ঠান পর্যন্ত আমার বাসায় পৌঁছাবো, রাস্তায় কিন্তু আমি অনেক ধরনের হচ্ছে ঝামেলার শিকার হয়ে পড়ি। এমনকি একদিন ছিনতাইকারী আমার রাস্তায় আটকাইছিল। আমি তখন তাদেরকে বলছি যে আমি একজন শিক্ষক, আমাকে কেন আটকানো হয়েছে? তারপরেও তারা মানতেছে না, আমার ব্যাগ সার্চ করবে। এমন এক পর্যায়ে আমাকে ব্যাগ চুরি করতে ধরছে যে ছিনতাই করে নিয়ে যাবে তারা। তারপর হচ্ছে আমি প্রশাসনের ভয় দেখে সেখানে থেকে চলে গেছি আর কি। তারপর থেকে যে আমি এত দ্রুত চাকরি করতেছি, কিন্তু আমার মনে হয় যে আমাকে এটা হচ্ছে যে আয়না ঘরের চেয়েও একটা বড় ধরনের একটা জায়গায় রাখা হয়েছে। কারণ আমি পাঁচশো কিলোমিটার দূরে থাকি, আমি একজন আনম্যারিড মেয়ে। আমার বাবা মা ভাই বোন সবাই দুশ্চিন্তায় থাকে, কারণ আমি একটা ঘটনা চক্রে একবার সমস্যায় পড়ছিলাম, সবাই দুশ্চিন্তায় থাকে। এমনকি আমি চাকরিতে আসার পর থেকে আমার পরিবারে পাঁচজন সদস্য মারা গেছে, আমি পাঁচজনের একজনকেও দেখতে পারিনি। আমি যেদিন চলে আসছি চাকরি জয়েন করার আট দিন পরে আমার দাদু মারা গেছে। আমার প্রতিষ্ঠান প্রধান এতটাই অমানুষ ছিলেন যে আমাকে বলছে যে আপনার তো এখন এমপিও হয়নি, আপনি কিভাবে চলে যাবেন, আপনি তো গত দুই দিন আগে চলে আসছেন, আপনাকে ছুটি দেওয়া হবে না। পরে আমি যাইনি। কিছুদিন পর আমার বড় মা মারা গেছে, আমি তখনও যাইতে পারিনি। তারপর আমার মামাতো বোন মারা গেছে, তখনও যাইতে পারিনি। এভাবে আর কি একের পর এক আমার স্বজন হারাচ্ছে, আমিও যাইতে পারি না। আমার মা প্রতিবারে আমি যখন চলে আসি, আসার পরে আমার মা আমার মা আমি দুদিন না যখন শুনবে যে আমি চলে আসবো, আমার মা তখন অসুস্থ হয়ে যায়। যে কয়দিন আমি কুমিল্লায় বসবাস করি ওই কয়দিনই আমার মা অসুস্থ থাকে। আমি যখন চলে যাই তখন আমার বাড়িতে চলে গেলে আমার মা সুস্থ থাকে। কিন্তু আমার হচ্ছে প্রত্যাশা, আমার চাকরিটা প্রয়োজন। আমি শিক্ষকতার পেশায় আমি নিজ ইচ্ছায় আসছি, আমার প্রয়োজনে আমি চাকরিতে আসছি। আমি যখন চাকরিতে আসি তখন আমাদের একটা সাত নং ধারা ছিল, সেখানে বলা ছিল যে আমরা আমি তৃতীয় বিজ্ঞপ্তি আসছি, চতুর্থ বিজ্ঞপ্তি বা পঞ্চম বিজ্ঞপ্তিতে আমরা আবার ইন্ডেক্সধারীরা অগ্রাধিকার বেশি পাবো, আমরা আবেদন করে নিজ জেলায় যাইতে পারবো। এই আশায় আমি কিন্তু এত দূরে আবেদন করে চাকরিতে চলে আসছি। কিন্তু আমরা যখন নিয়োগ পাই, নিয়োগ পাওয়ার পর চতুর্থ বিজ্ঞপ্তির আগে সেটা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু সেটা তারা কেন দিল আমাদেরকে? তো সেটা হয় আমাদের বদলি দিত, না হয় তারা সেটা বলে দিত আগে যে সাত নং ধারা বন্ধ আছে, আপনারা দূরে আবেদন করলে করতে পারেন, না করলে নাই। কিন্তু আমার তো চাকরির প্রয়োজন। আমরা যেহেতু শিক্ষকতা, যখন আমি বেকার ছিলাম তখন সমাজের লোক আমাকে বলতো যে পড়াশোনা করে কি করছে, আজ পর্যন্ত কোনো একটা চাকরি জোটাইতে পারি। আর এখন যখন আমি দূরে চাকরি করি, ছুটিতে আসলে তখন বলে যে কি এমন পড়াশোনা করছে, কোথায় চাকরি করে যে এত দূরে গিয়ে মেয়ে মানুষকে চাকরি করতে হবে। এখানে আরেকটা বিষয় যে আমি যত দূরে চাকরি করি, আমার প্রতিষ্ঠানের আমার কলিগরা এবং সমিতির লোকরা বলা বলি করে যে আমরা গরিব এলাকার, মংলা এলাকার লোক, যেহেতু আমরা আমি কুড়িগ্রামের মেয়ে, বলে যে আমরা গরিব জন্য এখানে চাকরিতে আসি। আমরা যদি শিক্ষিত হতাম, আমাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকতো, তাহলে আমি কখনোই এত দূরে চাকরিতে আসতাম না। এরকম মানসিক নির্যাতন কিভাবে মানুষ সহ্য করে? এছাড়াও বলে আমার প্রত্যাশা যে আমাদের যে সাত নং ধারায় আমাদের ইয়া ছিল যে আমরা বদলি হয়ে যেতে পারবো, তো তখন তারা যদি সেটা বলার পর আমরা যখন আন্দোলন করছিলাম সেটা বন্ধ করার পর তখন এমপিআরসির চেয়ারম্যান আমি সাথে সাথে নিজে সচিবালয়ে গেছিলাম, সচিব স্যার ওনাকে ডেকে আমাদের সামনেই কথা বলছে। তখন উনি আমাদেরকে কথা দিচ্ছে যে ছয় মাসের মধ্যে আপনারা বদলি পাবেন, আপনাদের বদলির জন্য আমরা কাজ করতেছি। কিন্তু এখন সে বদলিটা এখন হচ্ছে না। আমাদের চাওয়া যে আমাদেরকে বদলি দেবে, পারস্পরিক বদলি তো সর্বজনই বদলি হবে, পারস্পরিক বদলি দিয়ে তো কোনো লাভ নেই। আমার কুমিল্লার মেয়ে তো আর আমার চিলমারিতে জব করে না, আমি জব করি কুমিল্লায়, কিন্তু আমার কেউ তো আর কুমিল্লায় আসবে না, আমি কুমির চিলমারিতে যেতে পারবো না। তাই আমাদের হচ্ছে বদলি, সর্বজনীন বদলির দরকার। আমরা নিয়ে বুঝি না কমিটি নিয়োগ, বুঝি না এমপিআরসি নিয়োগ, আমরা সর্বজনীন বদলি চাই। আমরা সবাই বাড়ি ফিরতে চাই। আমরা বুঝি না শহর, আমরা বুঝি না গ্রাম, আমরা বাড়িতে থাকতে চাই। আমরা স্বল্প বেতনে চাকরি করি। আমি জেনে আসছি যে আমার বেতন বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতন আমি দেখে আসছি। আমি বেতন বাড়াইও চাচ্ছি না, কারণ আমি এখানে থাকতেছি, আমার চার হাজার টাকা বাসা ভাড়া দিয়ে থাকতে হচ্ছে। আমার পক্ষে চার হাজার টাকা দিয়ে থাকার কোনো দরকার হয় না। এই চার হাজার টাকায় বাড়িতে কিন্তু আমার সংসার চলছে।